হরে কৃষ্ণ, আজকে হবে ফ্রাইড রাইস, সেই জন্য ভাতের চালই আজকে। ভাতের মধ্যে ভাতটা করার সময় তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো এই ভাতের সঙ্গে মানে দেওয়া হয়েছিল জলে দিয়ে ভাতটা রান্না করা হয়েছিল। এখন এগুলো বেছে বেছে তুলে নিলাম। তো এটা হচ্ছে প্লেন ভাতেরই চাল, এটা ফ্রাইড রাইসের চাল না। তেলের উপরে এখন ঘি দিচ্ছে,
একটু দাও।
সাদা তেল আর ঘি দেওয়া হলো। এখন ক্যাপসিকাম আর গাজরটা ওই তেলের মধ্যে দেওয়া হলো। পরিমাণ মতো লবণ এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে এটাকে একটু এখন ভেজে নিতে হবে। একটু নাড়ো নাড়ো, এটাকে এখন একটু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দেওয়া হচ্ছে কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়ে এখন আবার একটু নেড়ে দিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে দিতে হবে। দিকে তুলে একটু নেড়েই দেখো এটা হয়ে গেছে। এটা বেশি ভাজার দরকার নাই, এটা অল্প একটু ভাজা হলেই হবে। তো এখন এর মধ্যে এবার ভাতগুলো দিয়ে দিচ্ছি। এটা খুব সহজেই আমাদের ঘরোয়া ফ্রাইড রাইস, মানে ফ্রাইড রাইস খেতে মন গেলেই ঘরোয়াভাবে এইভাবে করাই যায়। তো এই যে এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর এইভাবে নেড়ে নেড়ে একটু নিতে হবে। এই দেখো এখন এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা দেওয়ার পর এখন একটু ভালো করে এটা নেড়ে নেব। এই দেখো এটা নামানো হয়ে গেল, নেড়ে নেড়ে ব্যাস এরকম হয়েছে। হরে কৃষ্ণ, আজকে ভিডিওটা এত দূরই।